এমন খাদক জামাই আপনারা আগে দেখেছেন কিনা বলবেন। দেখেন বিয়েতে এমন খাওয়া খাচ্ছে যেন এর আগে কখনো খায়নি। আজ তো একটা খাসি একদম খেয়ে শেষ করে দিল। তো এখন মূল ভিডিওতে চলে আসলাম। দেখেন বর সেজে যখন আসলো, গাড়ি থেকে নামছে, দাদা শ্বশুর এবং নানা শ্বশুর তাকে বরণ করে নিল। কিন্তু সমস্যা বাঁধলো বিয়ের গেটেতে। শালা শালিরা তো বলতেছে যে টাকা না দিলে ছাড়বো না। ঠিক আছে, টাকা দিতে হবে, কিন্তু কয় টাকা সেটা বলতেছে না। শরবত দিল, শরবত খাওয়ার পর দেখেন কি অবস্থা করছে, পুরো স্প্রে মেরে ভিজায় ফেলছে। তো এখন নিয়ে আসলো খাবার। বিয়ের কাজে দিকে সম্পূর্ণ হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে নিই। দেখেন হাত ধুয়ে দিচ্ছে। খাবার যে কি নিয়ে আসছে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে আশেপাশের লোকজন। ও এই দেখেন আজ তো একটা খাসি, অসাধারণ। তার সাথে তো অন্যান্য খাবারগুলো আছেই। এই যে আমাকে খাইয়ে দেওয়া হচ্ছে। দেখেন সবাই যেন এই যে আস্ত রান নিয়ে চলে গেল, মানে সর্বশেষ আমার কপালে কিছু থাকবে কিনা বলতে পারবো না। তো খাওয়া দাওয়া চলছে, ভাত খাওয়ার কারোর ইচ্ছা নাই, সবাই আস্ত খাসি খাওয়া নিয়েই ব্যস্ত। তো আমিও মজা করে খাইলাম। এই ছিল আসলে বিয়ের ভিডিও। কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আশা করি ভালো লাগছে আপনাদের কাছে।